এমন একটা উড়নচণ্ডী মেয়ে, চোখের কোনায় কাজল পড়ে ভারী, রাগ অভিমান ভীষণ রকম তার, শুধু কথায় কথায় আড়ি, কথায় কথায় ফোনটি কাটে, গোমড়া করে মুখ। মেয়েটার কি মাথার ব্যামো, নাকি আদর কাঙাল বুক? এমনিতে বেশ কাব্যি করা মেয়ে, মানে অভিমানে বদমেজাজি হলেও যেন ভীষণ ভালোবাসতে জানে। মন খারাপে জড়িয়ে ধরে কাঁদে, চোখের কোনায় ফুরিয়ে গেলে জল, অধিকারের আঙুল তুলে বলে, সিগারেটটা কম খাবি তুই বল। মেয়ের আবার একলা থাকার শখ, একটু চাপা, একটু কটুভাষী, সারাদিন নিজের মতোই থাকে, অগোছালোতে সেও বদভ্যাসী। এমন একটা উড়নচণ্ডী মেয়ে, চোখের কোনায় কাজল পড়ে ভারী, রাগ অভিমান ভীষণ রকম তার, শুধু কথায় কথায় আড়ি। মেয়েটা তেমন খোঁজ রাখে না লোকের, কে কি বলল যায় আসে না কিছুই, আপন মনে ঘুরে বেড়ায় শহর, শব্দ হাতে ছুটে একা অন্তমেলের পিছু। বাইরে থেকে শক্ত দেখায় ভীষণ, কঠোর হওয়ার মুখোশ পরে থাকে, বুকের ভেতর নরম মাটির ঘরে চুপটি করে কান্না চেপে রাখে। মেয়েটা তেমন খোঁজ রাখে না লোকের, কে কি বলল যায় আসে না কিছুই, আপন মনে ঘুরে বেড়ায় শহর, শব্দ হাতে ছুটে একা অন্তমেলের পিছু। বাইরে থেকে শক্ত দেখায় ভীষণ, কঠোর হওয়ার মুখোশ পরে থাকে, বুকের ভেতর নরম মাটির ঘরে চুপটি করে কান্না চেপে রাখে। স্বপ্ন চোখে বিশ্ব ঘুরে দেখার, হাতের মুঠোয় রাস্তা আঁকে রোজ, সুযোগ পেলেই উড়ান দেবে জাহাজ, যদিও তার কেউ রাখেনি খোঁজ। এমন একটা উড়নচণ্ডী মেয়ে, চোখের কোনায় কাজল পড়ে ভারী, তেমনি একটা বাউন্ডুলে ছেলে, সেই মেয়েটার মনে গড়ল বসত বাড়ি, গড়ল বসত বাড়ি।